চোদ্দ বছর পর ফের হিলি রেলপথ সম্প্রসারণ প্রকল্পের সূচনা করল Sukanta Majumder. ঘাট হিলি রেলপথ সম্প্রসারণ প্রকল্পে বাস্তবায়নের কাজ পুনরায় শুভারম্ভ করলেন বালুরঘাটের সাংসদ Sukanta Majumder. রবিবার দুপুর হিলি মেরা আপ্তাতে এলাকায় যমুনা নদীর পাড়ে নির্মাণ সেতু সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কাজের সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহার ডিভিশনের general manager Surendra Kumar, deputy engineer Ananda Prakash প্রমুখ। দীর্ঘ আন্দোলনের পর দু হাজার দশ সালে বালুরঘাটে থেকে হিলি পর্যন্ত রেলপথ সম্প্রসারণের প্রকল্পের কাজ শুরু হয়, কিন্তু জমি জটে ওই প্রকল্প থমকে যায়। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্টের হস্তক্ষেপে পুনরায় ওই প্রকল্পের জমি অধিগ্রহণের কাজ শুরু হয়। সেপ্টেম্বরে জমি অধিগ্রহণের জন্য দুশো অষ্টানব্বই কোটি টাকা রাজ্য সরকারকে মঞ্জুর করে রেল। অক্টোবরে জমি অধিগ্রহণের মেয়াদ শেষ হয়েছে, কিন্তু রাজ্য সরকার প্রভাবিত অর্থ বরাদ্দ পরেও রেলকে জমি হস্তান্তর করছে না বলে অভিযোগ উঠেছে। বাণিজ্যিক, জাতীয় ও আন্তর্জাতিক সুরক্ষার কারণে হিলি রেলপথ নির্মাণের কাজ দ্রুত শেষ করলে উদ্যোগী রেল। সেপ্টেম্বর পঞ্চাশ কোটি টাকার সেতু নির্মাণের বরাত সম্পন্ন করতে উত্তর পূর্ব সীমান্তে রেলের কাটিহার ডিভিশন। তারপরে জমির জন্য কাজ শুরু করতেও পারছিল না রেল। তবে সেতু নির্মাণের কাজ এগিয়ে নিয়ে যেতে চায় রেলের আধিকারিকরা, তাই দ্রুত ওই কাজ শুরু করেছে রেল। তাই রবিবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভারম্ভ করলেন সাংসদ Sukanta Majumder. বলেন, দীর্ঘদিন থেকে ওই প্রকল্পের কাজ থমকে ছিল। আমাদের প্রচেষ্টায় এই প্রকল্পের জমি অধিগ্রহণের জন্য দুশো অষ্টানব্বই কোটি টাকা দেওয়া হয়েছিল। পঞ্চাশ কোটি টাকা সেতু নির্মাণের জন্য বরাদ্দ হয়েছিল। দ্রুত প্রকল্পের কাজ শেষ হবে। প্রকল্পের টাকার জন্য কোনো অভাব নেই। এই প্রকল্পের বাস্তবায়নের মধ্যে জেলার উন্নতির সম্ভাবনা রয়েছে, নতুন দিগন্ত খুলে যাবে।